ছেলেটাকে মাথায় আঘাত করেছে, দুই হাতে ছুরি দিয়ে কেটে দিয়েছে, মাথা ফেটে এমন অঝরে রক্ত পড়ছিল, মাথায় ছয় থেকে সাতটা সেলাই দিতে হয়েছে। আমরা মানুষ হয়ে আরেকজনকে কিভাবে এতটা আঘাত করতে পারি? আমরা এতটা নির্দয় হলাম কবে থেকে? আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। যদিও আমরা কেউই ভালো নেই, কারণ আমাদের দেশে যে অবস্থা, যে পরিস্থিতি চলছে, এই পরিস্থিতিতে আসলে আমরা কেউই ভালো নেই। কারণ দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদের কত ভাইয়েরা শহীদ হয়েছেন, কত ভাইয়েরা আহত হয়ে হাসপাতালের বেডে পড়ে আছেন, কত মায়ের বুক খালি হয়েছে, কত সন্তান বাবা হারিয়েছে, কত সন্তান মা হারিয়েছে। আসলে এই কষ্ট আমরা কেউই সইতে পারছি না। জানি না কোথায় এর সমাধান হবে, কবে বন্ধ হবে এই মৃত্যুর মিছিল, কবে বন্ধ হবে এই মারামারি, বাবা মার আহাজারি কবে বন্ধ হবে। দেশের এই পরিস্থিতিতে আসলে মন একদমই ভালো নেই। ভিডিও করতে ইচ্ছে করে না, ভিডিও দিতেও ইচ্ছে করে না, কিন্তু কি আর করার, পেজ যেহেতু খুলেছি ভিডিও দিতেই হয়। আসলে আমার দেশের একটা মানুষও শান্তিতে নেই, একটা মানুষও আমরা রাতে শান্তিতে ঘুমাতে পারছি না, কারণ দেশের অবস্থা এতটাই খারাপ হয়ে গিয়েছে। প্রতিদিন টেলিভিশনে কত ভাই শহীদ হচ্ছে, কত ভাই আহত হচ্ছে, এসব দেখতে দেখতে নিজের চোখের সামনে যে এমন একটা ঘটনা ঘটবে আমরা নিজেরাও কল্পনা করতে পারিনি। আজকে মনটা খুবই খারাপ লাগছে, মনে হচ্ছে যে আমারই সন্তান তো আঘাত পেয়েছে, আমারই সন্তানকে তো ওরা ব্যথা দিয়েছে। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি বিকেলে একটু নাস্তা বানাচ্ছিলাম সবার জন্য। আজকে চাউমিন করব। আজকে মনটা একদমই ভালো নেই। আমার পাশের ফ্ল্যাটের ভাবির ছেলে খুবই আহত হয়েছে, গুরুতর আহত, হাসপাতালে ভর্তি। দেশে নয় দফা দাবিতে ছাত্ররা ডাক দিয়েছেন, ছাত্ররা আন্দোলন করছে। সেই আন্দোলনেই গিয়েছিল আমার ভাবির ছেলেটা। সব ছাত্রছাত্রীরা একত্রিত হয়েছিল, সবাই একসাথে মিছিল করেছে নয় দফা দাবি আদায়ের জন্য। ওরা খুবই শান্তিপূর্ণভাবে মিছিল করছিল, ওরা অন্য কিছুই করছিল না, জাস্ট মিছিল করছিল। মিছিলের শেষের দিকে এসে ছাত্রলীগের নেতাকর্মীরা ওদের উপর হামলা করে। ওদের হাতে তো কোনো অস্ত্র ছিল না, কিন্তু ছাত্রলীগের হাতে অনেক ধরনের অস্ত্র ছিল, ছুরি ছিল, তারপরে লাঠি ছিল। যাই হোক, ভাবির ছেলেটা নাকি ছাত্রলীগের নেতারা যখন মেয়েদের উপর হামলা করতে আসছিল, আঘাত করতে আসছিল, তখন সে দুইটা মেয়েকে প্রটেক্ট করতে যেয়েই ও মূলত আঘাতপ্রাপ্ত হয়। ঘটনাটা ঘটেছে দুপুরের দিকে, আমি বিকেলবেলা শুনেছি। শোনার পরে এত খারাপ লাগছিল, মনে হচ্ছিল আমারই সন্তানকে যেন ওরা আঘাত করেছে, আমারই সন্তানকে যেন ওরা মেরেছে। এত খারাপ লাগছিল, আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এমনভাবে আঘাত করেছে, মাথায় ছয়টা সেলাই দিতে হয়েছে, দুই হাতে ছুরির আঘাত, আর এমনভাবে পিটাইছে সারা শরীর জখম হয়ে গিয়েছে। ইস, মানুষ এতটা নির্দয় আসলে হয় কিভাবে? এদের কি কোনো বিচারই হবে না? এরা কি সবসময় জিতে যাবে? সবসময় কি এভাবে অন্যায় জিতে যাবে? আসলে এগুলো মেনে নিতে পারছি না আমরা কেউই। সবসময় কেন ওরাই জিতে যাবে, অন্যায় কেন সবসময় জিতে যাবে? আসলে এগুলো চিন্তা করে রাতে ঘুমাতে পারি না। রাতে এখনও কানে বাজে, পানি লাগবে পানি। চোখে ভেসে ওঠে আবু সাঈদের সেই বুক পেতে দেওয়া। আর কত প্রাণের বিনিময়ে সব কিছু স্বাভাবিক হবে। যাই হোক, সবাই ভাবির ছেলেটার জন্য দোয়া করবেন, সাথে আমাদের দেশে যত আহত ভাইরা আছে সবাই যেন দ্রুত সুস্থ হয়ে যায়, যার যার পরিবারের কাছে ফিরে যেতে পারে। আর শহীদদের পরিবারকে আল্লাহ ধৈর্য দেওয়ার তৌফিক দান করুক, আর যাতে একটা প্রাণও আমাদের কারো না ঝরে, আর যত কোনো মায়ের আহাজারি আমরা না শুনতে পাই।